ঠিক তেমনি বাংলাদেশের মানুষও এক ধরনের আতঙ্কে আছেন, কারণ যারা অনেকে অপেক্ষা করছেন বিভিন্ন ভিসায় আসবেন বলে। এই প্রশ্নগুলোর উত্তর নেওয়ার জন্যই আজকে আমাদের সাথে তিনজন সম্মানিত অতিথি পেয়েছি এবং দর্শক, এটি the Nupur Chowdhury বিশেষ আয়োজন। আমরা পেয়েছি অ্যাটর্নি মঈন চৌধুরী এবং আমরা পেয়েছি অ্যাটর্নি খায়রুল বাশার এবং আমরা নর্থ ক্যারোলাইনা থেকে পেয়েছি ডক্টর নাকিবুর রহমান। তিনজনকে স্বাগত জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ the Nupur Chowdhury শোর বিশেষ এই আয়োজনে যোগ দেওয়ার জন্য। কারণ আজকে মূলত আলোচনা করব, আমি সবসময় বলে থাকি আমার এই শোটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। কিন্তু আমি শুরুতেই বলছিলাম যে রাজনৈতিক কিছু কিছু সিদ্ধান্ত আমাদের যে জীবনের পরিবর্তন ঘটতে পারে কিংবা অর্থনৈতিক, রাজনৈতিক সব ক্ষেত্রে, সে কারণেই কিন্তু আজকে তথ্য নিয়ে হাজির হয়েছে এই রাজনৈতিক বিশ্লেষণ আয়োজনে। শুরুতেই আমি একটু ডক্টর নাকিবুর রহমানের কাছে একটু আমি তাত্ত্বিক বিশ্লেষণের জন্য যাচ্ছি, তারপরে আমি দুজন অ্যাটর্নি, বিশেষ করে মঈন ভাই যেহেতু একটু কম সময় দিবেন তার কাছে যাব। তবে ডক্টর নাকিবুর রহমানের কাছে জানতে চাই যে আমরা গতবার দেখেছি যে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তার আমলে 220টি এক্সিকিউটিভ অর্ডার দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে, এবং গতকালও আমরা দেখেছি যে তিনি প্রথমবার যখন নির্বাচিত হয়েছিলেন প্রথম দিনই অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার এসেছিল, গতকালও তার ব্যতিক্রম হয়নি, তিনি অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার এসেছে এবং তিনি যে নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দিয়েছেন তারই যেন প্রতিফলন ঘটেছে তার প্রতিটি ভাষণে। এবং একই সাথে জেন্ডার ইস্যুটি এসেছে অবৈধ অভিবাসীদের ক্ষেত্রে, আমি অবৈধ শব্দটি বলতে চাচ্ছি না, কাগজপত্রবিহীন, এবং সীমান্তের বিষয়টি এসেছে, অর্থনীতির বিষয়টি এসেছে। ডক্টর নাকিবুর রহমানের কাছে আমি শুরুতেই একটু জেনে নিতে চাই, গতকাল আপনার যে এক্সিকিউটিভ অর্ডার গুলো আছে, শুরুতেই যদি সেই এক্সিকিউটিভ অর্ডার গুলোর একটু সারাংশ তুলে ধরতেন ভূমিকাতে, তারপরে আমি বিশ্লেষণে যাব।
জি, অনেক ধন্যবাদ নূপুর আপা। ডেফিনিটলি আমি দুজন খুব বিজ্ঞ লয়ারের সাথে আছি। সুতরাং আমি আইনগত বিষয়ে আমার যেই খুব লিমিটেড নলেজ আমি এটা আমি স্বীকার করেই আমি শুধুমাত্র রাজনৈতিক কিছু কথা এখানে বলবো। কিন্তু এক্সিকিউটিভ অর্ডারের সাথে আইনগত অনেক কিছুই জড়িত থাকে। সুতরাং কিছু কথা চলে আসবে। সাধারণত যে কোনো আমেরিকাতে আমরা যেটা দেখি যে আমরা যদি রিপাবলিকান এবং ডেমোক্র্যাট আইডিওলজির মধ্যে একটা পার্থক্য খুঁজি, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টির মধ্যে একটা মেজর পার্থক্য হলো যে রিপাবলিকান পার্টির মূলনীতি হলো যে তারা স্মল গভর্নমেন্টের কথা বলে, তারা লোকাল গভর্নমেন্টকে এম্পাওয়ার করার কথা বলে। কিন্তু আমরা যেটা দেখছি যে এক্সিকিউটিভ অর্ডারের রেওয়াজ অবশ্যই আছে, কিন্তু এক্সিকিউটিভ অর্ডারগুলা কিন্তু is not enshrined in the constitution or in the books. Executive অর্ডারের রিভোকেশন পরবর্তী প্রেসিডেন্ট এসে খুব সহজেই করতে পারে, কিন্তু কংগ্রেসের মাধ্যমে যে আইনগুলা পাশ হয় সেটা এনশ্রাইন্ড থাকে, সেটাকে রিভোক করার জন্য আবার কংগ্রেসেই ফেরত যেতে হয়। সো সেখান থেকে আমেরিকাতে অধিকাংশই যেই পলিসিগুলো আমরা দেখি, সেই পলিসিগুলো কিন্তু হাউস এবং সেনেটে পাশ হয়ে তারপরে প্রেসিডেন্ট স্বাক্ষর করার মাধ্যমে সেটা আইনে পরিণত হয়। এর বাইরেও এক্সিকিউটিভ অর্ডারের প্রভিশন রাখা হয়েছে এমার্জেন্সির জন্য, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখি এটার ব্যত্যয় ঘটে, এটার অ্যাবিউজ ঘটে। আপনি শুরুতেই যেটা বলেছেন যে গত বছর, গত টার্মে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 220টি এক্সিকিউটিভ অর্ডার তিনি <clears throat> দিয়েছিলেন তার মেয়াদকালে, এবং আমরা দেখেছি যে জাস্ট রিসেন্টলি যেই প্রেসিডেন্ট জো বাইডেন আমাদের থেকে বিদায় নিলেন, তিনি 160টি এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন। সো এক্সিকিউটিভ অর্ডারের রেওয়াজটা দিন দিন কিন্তু বাড়ছেই, কমছে না। আমরা যদি ক্লিন্টনের আমল এবং অন্যান্য আমল দেখি, এই সংখ্যা কিন্তু আরো অনেক কম। সো আমরা যদি সেই সংখ্যাগুলোও দেখি যে 220টি এবং 160টি, তো তার মানে তিনি ডোনাল্ড ট্রাম্প হয়তো এই রেকর্ড অল্প কিছুদিনের মধ্যেই ব্রেক করবেন। তিনি প্রথম দিনই 100টার মতো এক্সিকিউটিভ অর্ডার, এবং এই নাম্বারটা এক্স্যাক্টলি এখনও জানা যায়নি, কারণ সবগুলা এক্সিকিউটিভ অর্ডারের প্রেস রিলিজ এখনও আসেনি। তবে ধারণা করা হচ্ছে যে 100টার কাছাকাছি, কারণ ডোনাল্ড ট্রাম্প এই সংখ্যাতত্ত্ব, শোম্যানশিপ এগুলাকে খুব গুরুত্ব দেন। So 100 is a big number, তিনি একটা রেকর্ড করতে চান। তো আপনি যেটা বললেন যে আমি যদি খুব দ্রুত সামারাইজ করার চেষ্টা করি যে এই এক্সিকিউটিভ অর্ডারগুলা তিনি সই করেছেন, এর মধ্যে একটা বড় এক্সিকিউটিভ অর্ডার হলো যে 2020-21 সালের 6 জানুয়ারিতে যারা ইনসারেকশনে পার্টিসিপেট করেছিলেন 1500 কাছাকাছি ব্যক্তি, তিনি তাদের সবাইকে একটা সুইপিং পার্ডন ঘোষণা করেছেন। প্রায় 1500-র কাছাকাছি ব্যক্তি, তাদের মধ্যে অনেক দাগি আসামিও আছেন, তারা সুইপিং পার্ডন পাবেন এবং তাদের মধ্যে অনেকেই অলরেডি জেল থেকে মুক্ত হয়ে গিয়েছেন। immigration এর ব্যাপারে তিনি অনেকগুলা এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছেন। এর মধ্যে একটা অর্ডার তিনি সাইন করেছেন যেখানে তিনি একটা ন্যাশনাল ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন ইউএস মেক্সিকো বর্ডারে, এবং সেই জায়গাটাতে ইউএস আর্মড ফোর্সেস ডিপ্লয় করার তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এবং তার সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল যেই সিদ্ধান্তটা সেটা হলো যে তিনি বার্থ রাইট সিটিজেনশিপ কে তিনি বাদ দিয়ে দেননি, তিনি এটার উপরে কিছু রেস্ট্রিকশন দিয়েছেন, যেটা এই বার্থ রাইট সিটিজেনশিপ আমাদের দুজন বিজ্ঞ অ্যাটর্নি আছেন, তারা এটা নিয়ে আরো ডিটেল আইনগত আলাপ করবেন। সো বার্থ রাইট সিটিজেনশিপ আমাদের 14th amendment দ্বারা এনশ্রাইন্ড এবং এই 14th অ্যামেন্ডমেন্টের একটা এক্সেপশন সেখানে দেওয়া হয়েছে। আমরা যদিও আমি এখানে একটু 1 মিনিট সময় বেশি নেব অন্য সবগুলার জায়গায়। সো এই 14th অ্যামেন্ডমেন্টে খুব ক্লিয়ারলি দুটা কথা বলা হয়েছে। বলা হয়েছে যে all person born or naturalized in the United States and subject to the jurisdiction thereof are citizens of the United States and of the state wherein they reside. No state shall make or enforce any law which shall abridge the privilege or immunities of citizens of United States, nor shall any state deprive any person of life, liberty, or property without due process of law, nor deny to any person within its jurisdiction the equal protection of law. So এই ল্যাঙ্গুয়েজটাকে অধিকাংশ আমাদের দুজন আইনজীবী আরো ভালোভাবে ব্যাখ্যা করবেন। এটাকে আনইকুইভোকাল বলা হয়, যেখানে অল মিনস অফ বলা হয়েছে। কিন্তু এই 14th অ্যামেন্ডমেন্টে একটা জায়গায় কিছু এক্সেপশনের কথা বলা হয়েছে এবং সেই জায়গাটা খুব ক্লিয়ারলি কনস্টিটিউশনাল এক্সপার্টরা বলেন যে এই ক্যাটাগরি, যে ক্যাটাগরিগুলা এক্সেপশনের মধ্যে বলা হয়েছে, সেটা হলো যে ডিপ্লোমেটদের সন্তান, তাদের ক্ষেত্রে একটা এক্সাম্পশন দেওয়া হয়েছে, not United citizens or lawful permanent resident এই জায়গাটায়। সুতরাং এখানে আমরা দেখছি যে একটা বেশ বড় বিতর্ক তৈরি হয়েছে। 22টা স্টেটের অ্যাটর্নি জেনারেলরা অলরেডি তারা প্ল্যান করছেন যে তারা আইনগতভাবে এটার একটা বিহিত করবেন, কারণ তাদের দৃষ্টিতে এই এক্সিকিউটিভ অর্ডারটা 14th অ্যামেন্ডমেন্টকে ভায়োলেট করে। এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে কোনো কনস্টিটিউশনকে অ্যামেন্ড করা যায় না।